আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ঢাকায় এখন রীতিমতো শিক্ষা প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, ইডেন বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং আশেপাশের যত বিশ্ববিদ্যালয় আছে, দেশের প্রত্যন্ত অঞ্চলের বিশ্ববিদ্যালয়গুলো এখন একটা সংঘাতের ভূমিতে পরিণত হয়েছে। এতদিন কোটা সংস্কার চেয়ে ছাত্ররা আন্দোলন করেছিল, এবার সে আন্দোলনকে নস্যাৎ করতে, সে আন্দোলনকে ভেঙে দিতে, ছত্রভঙ্গ করতে ছাত্রলীগ মাঠে নেমেছে এবং ছাত্রলীগের হাতে আন্দোলনরত শিক্ষার্থীরা প্রহৃত হচ্ছে, আহত হচ্ছে, লাঠিপেটার শিকার হচ্ছে। কেন এটা হলো? তার আগে বরং আমরা একটু দেখে নেই। আমি আজকেরই কয়েকটা পত্রিকার শিরোনাম আপনাদেরকে একটু আমি পড়ে শোনাতে চাই। যেমন সর্বশেষ যে খবরটা পেলাম একটা, যে কোটা বিরোধীদের হটিয়ে ঢাবি ক্যাম্পাসে নিয়ন্ত্রণে ছাত্রলীগ। মানে নিউজটার ভেতরে আছে যে বিজয় একাত্তর হলের সামনে আন্দোলনকারী শিক্ষার্থী ও ছাত্রলীগের মধ্যে থেমে থেমে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। শেষ খবর পাওয়া পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের টিএসসি সংলগ্ন রাজু ভাস্কর্য এলাকা থেকে উপাচার্যের বাসভবন মানে ভিসি চত্বর পর্যন্ত দখলে নিয়েছে ছাত্রলীগ। সোমবার বিকেল সোয়া চারটার দিকে ক্যাম্পাসে নিয়ন্ত্রণ নেয় তারা। প্রশ্ন তো প্রশ্নটা হলো যে এই দখলে নেওয়া, নিয়ন্ত্রণে নেওয়া, এর প্রয়োজনীয়তাটা দেখা গেল কেন? এটা কি কোনো যুদ্ধক্ষেত্র যে নিয়ন্ত্রণ নিতে হবে? একটা শিক্ষা প্রতিষ্ঠান, সকল শিক্ষার্থীরা এখানে আসবে, যারা কোনো পলিটিক্যাল পার্টি করে তারা আসবে, যারা পলিটিক্যাল পার্টি করে না তারাও আসবে। কোটা বিরোধী আন্দোলন তারা করছে, করতে দেন, তারা তো কোনো ভাঙচুর করেনি, কোনো নষ্ট করেনি। আপনারা তাদের উপর গায়ের উপর দিয়ে চড়া হলেন কেন? কোনো জবাব নেই। আমি আরও কয়েকটা নিউজ আপনাদেরকে কেবল শিরোনামে পড়ে শোনাই। প্রথম আলো একটা রিপোর্ট, রাজু ভাস্কর্যের বিক্ষোভে যাওয়ার সময় ইডেন কলেজের শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার অভিযোগ, এবং এখানে বেশ কয়েকজন নারী শিক্ষার্থী আহত হয়েছে। কাদের হাতে আহত হয়েছে? ছাত্রলীগের হাতে আহত হয়েছে বলে তারা দাবি করেছে। যারা আহত হয়েছে তারা দাবি করেছে, অস্বীকার করবেন কিভাবে আপনি? আরেকটা নিউজ আছে, ঢাবিতে কয়েক জায়গায় আন্দোলনকারী ও ছাত্রলীগের সংঘর্ষ। আরেকটা নিউজ, কালের কণ্ঠে একটা নিউজ, মধ্যরাতে উত্তাল চুয়েট। চুয়েট মানে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেখানে মধ্যরাতে কালকে অনেক জায়গায় হয়েছে, মধ্যরাতে কালকে হয়েছে, অনেক জায়গায় হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলনকারীদের বিক্ষোভে হামলা। কে হামলা করেছে? ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা করেছে বলে অভিযোগ করেছে আন্দোলনকারীরা।
আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলের সামনে সংঘর্ষের পর কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। এটা শিরোনাম ছিল, আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলা, মারধর। আরেকটা নিউজ দেখেন, মধ্যরাতে সি কি সিক্রিবিতে কোটা বিরোধী আন্দোলনের ছাত্রলীগের ধাওয়া। সিক্রিবি মানে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, এবং সেখানে দশজনের মতো শিক্ষার্থী আহত হয়েছে। বাংলা ইনসাইডার নিউজ হলো, চট্ট চবিতে কোটা বিরোধী আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলা, আহত দুই, মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ঘটনা এটা। আরেকটা নিউজ হলো ঢাকা পোস্টের বেরোবিতে, বেরোবি মানে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, সেখানে শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা, আহত দুই। তো এই যে কথাগুলো এর আগেও হয়েছে, আরও দুদিন আগের একটা নিউজ দেখলাম যে চাঁদপুরে কোটা বিরোধী আন্দোলনে উপাচার্য ও ছাত্রলীগের বাধা, তারপরে ভোলায় কোটা বিরোধী কর্মসূচিতে ছাত্রলীগের ধাওয়া, পিটিয়ে আহত করার অভিযোগ। এই ধরনের ঘটনা কিন্তু আগেও আরও ঘটেছে দু একদিন আগে, কিন্তু হঠাৎ করে আজকে পনেরো তারিখে যেন এটা একদম বেপরোয়াভাবে হামলা চলল এবং মনে হচ্ছে যেন সব পরিকল্পিতভাবে সমস্ত বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলনের সঙ্গে যারা জড়িত, কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে যারা জড়িত, তাদেরকে যেন মাঠেই নামতে না দেওয়ার একটা প্রতিজ্ঞা নিয়ে নেমেছে ছাত্রলীগ। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে মুখোমুখি দুটো ছাত্রদের দল, একদিকে ছাত্রলীগ নামধারী আর একদিকে কোটা সংস্কারের জন্য নামধারী যারা আছে এরা, এদের মধ্যে পার্থক্যটা কি আসলে? এদের মধ্যে কি পার্থক্য? পার্থক্য একটাই, পার্থক্য হলো, অনেকে আমাকে প্রশ্ন করেছেন এই ছাত্রলীগে যারা নাকি বিরোধিতা করছে তারা কি, তাদের কি চাকরির দরকার নেই? দরকার আছে, তারাও চাকরিতে এই একই ঝামেলায় পড়বে, তারাও কিন্তু এই কোটা সংক্রান্ত ঝামেলাতে আক্রান্ত হবে একসময়। তাহলে সেই স্বার্থটা তারা কেন বুঝতে পারে না? কেন তারা নিজেরা যারা কোটা নিয়ে আন্দোলন করছে তাদের গায়ে হাত তুলছে? কারণ একটাই, কারণ হলো তারা ছাত্রলীগ, তারা সাধারণ ছাত্র নয়, তারা একটা দলের অনুগত। এখন দল যদি বলে যাও তোমার ভাইয়ের বুকে যে গুলি চালা দিয়ে আসো, তারা চালা দিয়ে আসবে। তাদের মধ্যে কোনো মানবিকতা আসে বলে আমার কাছে মনে হয় না, তাদের মধ্যে কোনো লজিক কাজ করে বলে আমার কাছে মনে হয় না। কেন আপনারা বিরোধিতা করছেন? কেউ জিজ্ঞাসা করেছে তার নেতাকে যে হে নেতা, আপনি যে আমাকে আন্দোলনকে ধ্বংস করতে বলছেন, তাদের দাবিটার মধ্যে মন্দটা কি? কোথায় তারা বেআইনি দাবি করেছে? কেউ প্রশ্ন করেছে? নেতা বলেছে, পিটানো শুরু করে দিয়েছে। এখানেই প্রশ্ন, এখানেই সমস্যাটা যে ছাত্রলীগ আসলে এখন আর ছাত্রদের কোনো সংগঠন না, মানে ছাত্রদের স্বার্থ সংশ্লিষ্ট কোনো সংগঠন আর ছাত্রলীগ থাকতে পেরেছে বলে আমার কাছে এই ঘটনার পর আর মনে হচ্ছে না।
এত ছাত্র যেখানে, কয়জন ছাত্র আপনি দেবেন? ঠিক আছে, আপনি যদি মনে করেন কোটা থাকা উচিত, তা আপনি আন্দোলন করেন, সমস্যাটা কি আছে? আপনিও রাস্তায় নেমে যান, আপনার সমর্থকদের নিয়ে আপনারা শোভাযাত্রা করেন, আপনারা রাস্তার মধ্যে মানববন্ধন করেন, কোনো প্রবলেম তো নাই। ওরাও করুক, আপনারাও করেন, সমস্যাটা কি? কিন্তু আপনি ওনাদের গায়ে হাত তুলছেন, কি জবাব দেবেন এর? বলবে এখন একদম ডা মিশা কথা বলবে যে আমরা করি নাই। তা আপনারা করেন দেখি জিনবুতে এসে মারি দিয়ে গেছে এদের, কে মারলো রে ভাই? যারা মার খেলো তারা বলতেছে আপনাদের কথা, আর আপনারা বলেন যে আপনারা মারেন নাই। তো এইভাবে যদি চলে তাহলে কি হয়, মানুষের মানুষের মধ্যে এক ধরনের বিভেদ তৈরি হয়। আমরা একটা দেশ, যে দেশ পৃথিবীর যে কোনো দেশ বিভক্ত জাতি কোনোদিন অগ্রসর হতে পারে না। আমরা এই কোন বিভক্তির রাজনীতি করছি আমি যেটা বুঝতে পারছি না। বিভিন্ন সময় দেখতাম যে চেতনা নিয়ে এক রাজনীতি হলো কিছুদিন, এখন হচ্ছে কি এই কোটা নিয়ে, এবং সেখানে রাজাকার মুক্তিযোদ্ধা দুটা ভাগ করে দেওয়া হচ্ছে। যদি কোটা থাকে তার মানে কি যারা নাকি মুক্তিযোদ্ধার নাতি, তার নাতি, তার নাতি, তারা হলো এক শ্রেণীর মানুষ আর বাকিরা অন্য শ্রেণীর মানুষ। তারা কত পার্সেন্ট? ওয়ান পার্সেন্টেরও কম। ওয়ান পার্সেন্ট মানুষ একদিকে আর বাদ বাকি সব মানুষ একদিকে। আর আপনি ওয়ান পার্সেন্টের জন্য আপনার জীবন পেহচান করে দিচ্ছেন, তাদের জন্য মারামারি করছেন কেন? ওয়ান পার্সেন্টের দাবিও কিন্তু আমি ইগনোর করি না, যদি সেটা লজিক্যাল হয়। লজিকটা কি? দাদা মুক্তিযোদ্ধা করছে, অতএব নাতিকে মুক্তিযোদ্ধা কোটা পেতে হবে, এর লজিক হলো কোনো? মুক্তিযোদ্ধা দেশে কে করে নাই? যাদের নাম আপনাদের তালিকার মধ্যে আবার ঢুকিয়েছেন, যাদের সার্টিফিকেট দিয়েছেন, তারা ছাড়া এই দেশে আর কোনো মুক্তিযোদ্ধা ছিল না। এই দেশ স্বাধীন করার জন্য আর কারো কোনো অবদান নেই। যে লোকগুলি মারা গেল, জীবন দিল, নিজে যে নারীরা নিজের সম্ভ্রম দিলেন, তারা মুক্তিযোদ্ধা না? তাদের অবদান নেই? তাদের অবদান স্বীকার করলে আপনাদের কি সমস্যা হচ্ছে? আপনারা কেবল ওই লোকগুলি বলছেন যে যারা নাকি আপনাদের তালিকার মধ্যে আছে তাদের কথা বলছেন। এদেশে রাজাকার ছাড়া আর সবাই মুক্তিযোদ্ধা, এই জিনিসটাকে মানতে হবে। এই জিনিসটা না মানলে আমাদের দেশ এবং জাতি অগ্রসর হতে পারবে না। একটা কথা বলা হচ্ছে, গত রাত্রে ছাত্ররা হঠাৎ করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের রাস্তায় নেমে এসেছিল। কেন নেমে এসেছিল? কারণ কালকে বিকেলে একটা প্রেস কনফারেন্সে প্রধানমন্ত্রী বলেছিলেন, ওনার বলার ভঙ্গিটা আপনারা সবাই দেখেছেন নিশ্চয়ই, উনি বলেছিলেন যে মুক্তিযোদ্ধার নাতিরা চাকরি পাবে নাকি রাজাকারের নাতিরা চাকরি পাবে। তার মানে কি মুক্তিযোদ্ধার নাতিদেরকে বাদ দিলে আর বাদ বাকি সবাই রাজাকারের না আতি হয়ে গেল? এই জিনিসটা ছাত্রদের গায়ে লেগেছে।
একটা কথা মাথায় রাখতে হবে, এরা ইয়াং জেনারেশন, তরুণ, এদের মান অভিমান থাকতে হয়, তা নাহলে দেশ অগ্রসর হবে কিভাবে? তাদের গায়ে লেগেছে। তাদের বক্তব্য হলো যারা মুক্তিযোদ্ধার নাতি এবং রাজাকার নাতি, মাঝখানে কি আর কেউ নাই? আমরা কি দেশের মানুষ না? তারা তো এই দাবিটা করছে। ওই দিন দেখলাম একজন লোক বলছে তার বাবার জন্ম হয়েছে তিয়াত্তর সালে, তাহলে সে কিভাবে রাজাকারের নাতি হলো অথবা রাজাকারের ছেলে হলো কিভাবে? এবং এই অভিমান থেকে, এই রাগের থেকে তারা কিন্তু কালকে স্লোগানটা দিয়েছে যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। স্লোগানটা শুনতে ভালো লাগে না, কিন্তু যখন প্রধানমন্ত্রী বলেন যে মুক্তিযোদ্ধার নাতিরা চাকরি পাবে নাকি রাজাকারের নাতিরা চাকরি পাবে, তখন কিন্তু যখন বাকি সবাইকে আপনি রাজাকার গোত্রভুক্ত করে দেন, তখন কি শুনতে খারাপ লাগে নাই? আমার তো খারাপ লেগেছে। এত সরলীকৃত বক্তব্য যদি একজন এত গুরুত্বপূর্ণ ব্যক্তির মুখ থেকে বেরিয়ে আসে, তখন সেটা যদি ছাত্ররা সেটাকে যদি তাদের অপমান হিসেবে গ্রহণ করে এবং তারা যদি উত্তেজিত হয়, তাহলে সেটাকে কিন্তু আমি মনে করি খুব একটা দোষ দেওয়া যায় না। আরেকটা স্লোগান কিন্তু ছিল, ওই স্লোগানটা কেউ বলে না। সে সেই স্লোগানটা কি? যে চাইলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। এই স্লোগানটার মধ্যে যে কি চরম আর্তনাদ লুকিয়ে আছে, এটা কি কেউ খেয়াল করছেন? এটা খেয়াল করতে হবে। তারা তো অধিকার চেয়েছে, তাদেরকে আপনি রাজাকার বলছেন কেন? কয়েকজন সাংবাদিককে দেখলাম এই ধরনের এক ধরনের প্রভোকেটিং কোশ্চেন করে প্রধানমন্ত্রীর মুখ দিয়ে ওই সমস্ত কথা বের করে নিয়েছেন। ঠিক করেননি তারা এটা। আজকে একজন আমাকে ফোন করে বললেন, এক স্টুডেন্ট, যে আপনি তাকে বল ওই স্লোগানটা শুনছেন, এই তুমি কে আমি কে রাজাকার রাজাকার, আপনারা কি এই স্লোগানের পরের লাইনটা কি আপনারা শুনেছেন? আমি বলছি কোনটা? তিনি বললেন আসলে মূল স্লোগানটা এমন ছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই ছিল তাদের স্লোগানটা। তো খণ্ডিতভাবে দেখলে হবে না, এদিককেও খণ্ডিতভাবে দেখলে হবে না, ওদিকেও দেখলে হবে না, সবগুলো মিলিয়ে লজিক্যালি বিচার করতে হবে। তারা যে দাবিটা করেছে, আমি এখনও বলবো, তারা যে দাবিটা করেছে এই দাবিটা নিয়ে আপনারা আলোচনায় বসুন। আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান সম্ভব। পরস্পরকে গালাগালি করে, পরস্পরের বিরুদ্ধে স্লোগান দিয়ে অথবা পরস্পরকে ছোট করে দেখিয়ে বড় সমস্যার সমাধান করা যায় না। এটা একটি জাতির সমস্যা, একটা প্রজন্মের সমস্যা। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।